আসসালামু আলাইকুম। আজ মনে হচ্ছে আমার কোয়েল পাখিগুলো অনেকগুলা ডিম দিছে, তো দেখি আজকে কয়টা ডিম দিল আমাকে। তো দেখতেই পাচ্ছেন ওরা ডিম পেরেছে, বিকাল টাইমে ওরা ডিম পারে। আমার এখানে 16টা ফিমেল কোয়েল পাখি আছে। আর ভাবতেছি যেহেতু 8টা 10টা করে ডিম পাড়তেছে, তো ডিম থেকে বাচ্চা ফোটাবো সেটাই ভাবতেছি। তো যদি আপনাদের কেউ জানা থাকে যে 16টা ফিমেল আছে, এখন মেল কয়টা লাগবে তাহলে বাচ্চা ফুটবে সম্পূর্ণভাবে, যদি আপনারা কেউ জানেন দয়া করে আমাকে জানাবেন, তাহলে আমার অনেক উপকার হবে। আজ 10টা ডিম পেরেছে কোয়েল পাখি। আর অন্যদিকে চলেন দেখি মুরগি আজকে কয়টা ডিম দিল আমাকে। তো এখানে প্রথমেই দেখলাম 2টা ডিম, বিসমিল্লাহ বলে তোলা শুরু করলাম। এখানেও 2টা। তো আমার এখানে ফার্মি আছে 16টা, সবটি এখনও ডিম আসছে না। আর দেশি আসছে, দেশি আছে 6টা। তো ওরা ডিম পারে আগা পিছা করে। আর এখানে আছে আরেকটা, এই যে এখানে আরেকটা ডিম পেরেছে। আর খুঁজতেছি যে আর কোথায় কোথায় ডিম পারছে। ফার্মি মুরগির একটা অভ্যাস খারাপ, ডিম পেরে মানে বালুর নিচে লুকিয়ে রাখে। এই যে না আরেকটা, আমাকে খুঁজে খুঁজে বের করতে হয়। তো আজকে আমি 8টা ডিম পেলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আর এটা হচ্ছে তারা বাহির দিক, ওরা এখানে খাবার খায়, পানি খায় এবং ছুটাছুটি করে। তো এখন আমি এখানে দেখতেছি যে এখানে ডিম পারছে কিনা, কারণ ওরা আনাচে কানাচে ডিম পেড়ে থাকে। যেহেতু এটাও একটা ঘরের অংশ, এখানে সবসময় থাকে, তাই দেখতেছি ডিম পারছে কিনা। তো এখানে আর ডিম পারে নাই, সব ঘরে ডিম পারছে। তো আমার এই মুরগির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকে সুস্থ রাখে। ছোট বাচ্চা থেকে এই ডিম পর্যন্ত আনা যে কতটা কষ্টকর, সে যে পালন করে সেই এক ব্যক্তি জানে। তো আল্লাহ আমার এই মুরগিগুলারে ভালো রাখুক। আর এইদিকে আমার কুচের মুরগিগুলারে যে বলছিলাম যে ফ্রিজের ডিম দিয়ে বসাইছি, কিন্তু ফ্রিজের ডিম আমার কাজ হয় নাই। এখানে 11টা ডিম আছে আর 5টায় নষ্ট করে ফেলছে। আর ফ্রিজের ডিম এঁকে দিয়েছিলাম, ফ্রিজের ডিম আর এমনি যে ফাটছিল ওই ডিম, কিন্তু ফ্রিজের ডিম 7টায় এই ভিতরে বাচ্চা আসে নাই, তো সরিয়ে নিছি। আর এখানে মাশাআল্লাহ ও সবগুলা ডিমেতে মানে বাচ্চা আছে। আমি চেক করে 3-4 দিনের মাথায় চেক করে সব জেনেছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।